দিন দুপুরে আকাশ ভাঙে, মেঘ নয়তো বজ্রাঘাত।
নমস্কার, শুভ সন্ধ্যা। রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের তরফ থেকে উপস্থিত সকলকে জানাই শ্রদ্ধা ও শুভেচ্ছা। মানুষ যদি সর্বক্ষেত্রে প্রতিকূলতার মধ্যে দিয়ে হাঁটে, তাহলে একসময় নিজের অজান্তেই বিদ্রোহী হয়ে ওঠে। তবে এই বিদ্রোহী মনোভাব ঘটে দু একজনের মধ্যে। তবে দু একজন মানুষ অহিংস বা সত্যাগ্রহের পথ অবলম্বন করবেই। এখানে কবি কেতকীপ্রসাদ রায়ের বেশ কিছু কবিতায় তা প্রকাশ পেয়েছে। কবির কিছু কবিতা নিয়ে রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের নিবেদন, বিদ্রোহ ভেসে আসে বাতাসের শব্দে।
আকাশে জুড়ে মেঘ করেছে নিস্তব্ধ বিষণ্ণ রাত। ভোর সকালে আকাশ ভাঙল, আকাশ নয় বজ্রাঘাত। সময় এখন দুঃসময়, মনের মধ্যে দাপিয়ে যায়। ধানের শীষে শিশির বিন্দু লুটিয়ে পড়ে মাটির ঘায়। সন্ধ্যা নামলে হায়না ডাকে, গভীর রাতে আর্তনাদ, ঝড়ের বেগে গাছ ভাঙছে, দরজায় কার করাঘাত। সারাদিনটা যেমন তেমন, শুনলে গুলি ফাঁকা আওয়াজ।
ভোর রাত্রে যুদ্ধ খেলা, কার কপালে পড়ল বাজ, ঈশান কোণে সিঁদুরে মেঘ, কাল কিন্তু তোর পালা। জমি দখলের লড়াই খুন, খুনির গলায় ঝোলে মালা।
পাথর ছোড়াছুড়ি খেলায় মেতেছে ধর্ম প্রতিহিংসার দ্বন্দ্বে। এখন কারো তো কোনো ঈশ্বর নেই, ছিল না, তবু বিশ্বাসের তাবিজ বেঁধেছে গলায় জেহাদের অন্ধ্রে। মৃত্যু কিনারে পাথরের উপর দাঁড় করিয়ে শক্ত পাথর ছোড়ো, যত রাগ ছিল পরিবর্তে নিচ্ছ প্রতিশোধ। আরো চাও নাকি রক্ত? বন্দি ঘরের বাঘ যুদ্ধে রাগটা হয় গভীর, অনেক বড়। সে রাতে কি ঘুমিয়েছিলে যখন ক্ষত থেকে ঝরছিল রক্ত? মাঝরাতে জনকোলাহল, আর্তনাদ, বাড়ি ভাঙার শব্দ। আজ এত ঘুম, পাথর ছুঁড়েও তোমার ঘুম ভাঙানো শক্ত।
কে কে বলেছে দাঁড়াতে তোমায় এই জনবহুল সঙ্গমে? জানো নাকি এখানে দুর্যোধনের সেন দৃষ্টি অন্বেষণ করে দ্রৌপদীকে? কে কে বলেছে দাঁড়াতে তোমায় রাইটার্সের বাম অলিন্দে? আর শূন্যস্থান নেই, ফেলে রেখেছে খোলা খাপিন তরবারিকে। কে কে বলেছে প্রেম করতে ইউনিভার্সিটিতে ক্যান্টিন লনে দাঁড়িয়ে? অপ্রতিহত গতিতে সময় যাবে শীতের বিকালের মতো, হবে এক মুহূর্তে নিঃশেষ। কে কে বলেছে ব্যস্ততাময় মাঝ রাস্তা থেকে বাস ধরতে? গন্তব্যস্থলের দিকে পা বাড়াও, নচেত মুহূর্তের ভুলে সব হয়ে যাবে শেষ।
কে কে বলেছে তথ্যকেন্দ্র গচ্ছিত রাখতে মূল্যবোধ? বিনিদ্রা রাত জেগে পাহারা দাও, নচেত সাবেক হারিয়ে যাবে রাজনৈতিক সংকীর্তন। কে কে বলেছে তুমুল ঝড়ের রাতে অভিসারে যেতে? লোক লজ্জা ভয় নেই, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যায় কৃষ্ণরা ফিরবে বৃন্দাবন।
থাকলে আছো, না থাকলে নেই, কি যায় আসে, কে করেছে বারণ? শূন্যস্থান পূর্ণ হবে, বাতাসের ধর্ম তো পাত্রের আকার ধারণ। দুটো বিন্দু এক রেখায়। জানি নির্দিষ্ট নিয়মে ঘটবে মাধ্যাকর্ষণ, অনিয়মে কখনো কখনো তা হয় বিস্ফোরণ। কি শিক্ষায় জ্ঞানী হলে ছুঁড়ে মারছ মরণ? শুধুই কি প্রতিক্রিয়া আর নিদান শাসন? বৃষ্টি পড়ে, ঝড় হয়, খণ্ড চিত্র আঁকি, বেল পাতার হাত্তাহুতি। কে শোনে কার বারণ? থাকলে আছো, না থাকলে নেই, কে যায় আসে? যাও, চলে যাও। কে করছে বারণ? একাই যাব যুদ্ধে আমি, তরবারি ধরেছি শক্ত হাতে। যত প্রতিকূলতাই আসুক, স্বাধীনতা যুদ্ধে দেব এ জীবন।
ঘাতকের হাত থেকে বাণ বেরিয়ে পৌঁছে দিল চোখের জল। জল তীর বেগে বেরিয়ে মুছিয়ে দিচ্ছে ক্ষত। ক্ষতর গভীরতার পরিমাপের জন্য নেমে পড়েছে বিশেষজ্ঞ দল।
এইখানে।
বিশেষজ্ঞদের অভিজ্ঞতায় ধিকে যাচ্ছে শরীর।
আহারে, অবশ্যম্ভাবী ফল তো দুহাতে প্রায় ধরাই ছিল, হয়নি। এই অপ্রত্যাশিত ফলের নিশ্চয় কোনো কারণ আছে, নিশ্চয় কোনো প্রতিহিংসার দাবানল অথবা রাজনৈতিক প্রতিঘাত। একান্তই যদি তা না হয়, তাহলে নিশ্চিত পাথর ভাঙার গানে ছিল ফাঁকি। ঘাতকের বাণ আর ব্যর্থ পাথর ভাঙার গানের মধ্যে দিয়ে প্রতিহিংসার নতুন কর্মসূচি তৈরি হলে চারিদিকে দামামা বাজিয়ে নৃত্য করে নন্দী ভৃঙ্গির দল।
অথচ এখনো লাঠি হাতে দাঁড়িয়ে গান্ধী সত্যাগ্রহী লবণ হ্রদের পাশে। আগামীকাল নিশ্চয় স্নান সেরে সূর্য দেবতাকে প্রণাম করতে পারব।
কোথাও কোনো খুন হলেই কি তাতে সাম্প্রদায়িকতার ছোঁয়া থাকে? প্রতিদিন অহরহ নির্দ্বিধায় এত গোপনে খুন হচ্ছে, আর তাতে একটু রং মিশিয়ে গান্ধী মূর্তির পাদদেশে গণ আন্দোলন। তারপরে এক সময় মৃতপ্রায় বৃক্ষের মতো নিস্তেজ হয়ে পড়ে। আর এসব ধারাবাহিক লম্বা কাহিনীর পরম্পরা টিভি সিরিয়ালের মতো বেড়েই চলেছে। প্রতিটা খুনই যদি সাম্প্রদায়িক হবে, তবে তবে তাহলে স্বাধীনতা আন্দোলনের খুনগুলোও তো সাম্প্রদায়িক ছিল। আমার মনের প্রত্যাশাগুলো প্রতিদিন নিঃসংকোচে খুন হচ্ছে। এসবের জন্য কে সাম্প্রদায়িক হবে, আমি না তুমি? দ্বিচারিতার মতো দুদিকে মাথা নাড়ি, তারপর মৃত্যুকে পাশ কাটিয়ে চলে যাই স্বচ্ছ ভাবমূর্তির পরপাশে।
যে কোনো খুন, রক্তপাত, মৃত্যু আমাকে ভীষণভাবে কাঁদায়, কষ্ট দেয়। আর মনের প্রত্যাশাগুলো খুন হলে আমি বারবার মরে যাই, বধির হয়ে যাই।
নমস্কার। কবিকে প্রণাম জানিয়ে আমাদের নিবেদন শেষ করছি। আমরা ছিলাম রমা সরকার,
বন্দনা বন্দ্যোপাধ্যায়।
আমি রুবি গুহ, বাসন্তী খাড়া।
তপতী গাঙ্গুলি।
আমি বন্দনা দাস।